মুক্তির আগেই রেকর্ড গড়ল Pushpa 2। এই মুহূর্তে বড় খবরের দিকে চোখ রাখবো। প্রথম দিনের অগ্রিম বুকিংয়ে পুষ্পার ঝুলিতে 50 কোটি টাকা। আরও একবার দর্শকদের জানাবো, কার্যত বক্স অফিসে সুনামি আছড়ে পড়ল। মুক্তির আগেই Pushpa 2 রেকর্ড গড়ল। প্রথম দিনের অগ্রিম বুকিংয়ে পুষ্পার ঝুলিতে 50 কোটি টাকা।
একেবারে যে আলোচনায় আমরা রয়েছি, গোটা দেশ জুড়ে এখন পুষ্পা ঝড়ে কাবু। হাতে আর মাত্র কয়েক ঘন্টা, রাত পোহালেই 5 ডিসেম্বর Pushpa 2 রিলিজ করতে চলেছে বক্স অফিসে। এই মুহূর্তে যে খবর এসে পৌঁছাচ্ছে, কার্যত বক্স অফিসের প্রথম দিন সুপার ডুপার হিট হতে চলেছে Pushpa 2। ইতিমধ্যেই যে খবর জানা যাচ্ছে, প্রথম দিনের অগ্রিম বুকিংয়ে পুষ্পার ঝুলিতে 50 কোটি টাকা। আরো একবার দর্শকদের জানাবো, এই মুহূর্তে গোটা বক্স অফিসে কার্যত প্রথম দিনের রেকর্ড বলছে Pushpa 2 এর ঝুলিতে 50 কোটি টাকা। টিকিট বিক্রিতে এই মুহূর্তে গোটা দেশ জুড়ে ঝড় তুলেছে Pushpa 2। তবে এখনো পর্যন্ত কলকাতার পার্শ্ববর্তী সিনেমা হলগুলিতে সিট রয়েছে এমনটাই জানা যাচ্ছে। হাউসফুল হয়নি এখনো পর্যন্ত বেশ কয়েকটি সিনেমা হলে, সেই ছবিও আপনাদের দেখাবো। তার আগে আরো একবার জানাচ্ছি, Pushpa 2 রিলিজ হওয়ার আগেই রেকর্ড, কার্যত সুনামি আছড়ে পড়ল বক্স অফিসে।
Pushpa 2-র শুভ মুক্তি হচ্ছে 5 ডিসেম্বর। প্রথম দিনই যারা প্রথম শো দেখতে চাইছেন তাদের জন্য এখনও টিকিট অ্যাভেলেবেল রয়েছে কলকাতার আশেপাশে সমস্ত সিনেমা হলগুলিতে। এই মুহূর্তে সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, ব্যারাকপুর আমলা সিনেমা হল, সেখানে কিন্তু টিকিট রয়েছে, আপনারা যদি দেখতে চান সেখানে গিয়ে দেখতে পারেন। এরপর রয়েছে আরতি সিনেমা হল, এটি কার্যত বারাসাতের সানসিটি মলে এই সিনেমা হলটি, এবং এখানেও কিন্তু টিকিট অ্যাভেলেবেল রয়েছে। প্রথম শো সকাল 7টার সময়। আরও একবার দর্শকদের জানাচ্ছি, Pushpa 2 এর প্রথম শো শুরু হচ্ছে সকাল 7টা থেকে। বারাসাত আরতি সিনেমা, সেখানে কিন্তু প্রথম শো দেওয়া হয়েছে সকাল 7টার সময়। এরপরও বিভিন্ন সময় এই সিনেমা দেখানো হবে, টিকিট রয়েছে, আপনারা যারা যারা দেখতে চাইছেন তারা দেখতে পারেন। এরপর রয়েছে অশোকা সিনেমা হল বেহালা, সেখানেও কিন্তু টিকিট রয়েছে। প্রথম শো রয়েছে 10টা 45-এ। এখনই যদি আপনারা টিকিট কাটতে চান তো সেখানে আপনারা Pushpa 2 দেখার সুযোগ পেতে পারেন। এছাড়াও রয়েছে অতীন্দ্র সিনেমা, যেটি ব্যারাকপুরে, সেখানেও কিন্তু সেখানে আবার শো শুরু হচ্ছে সকাল 6টা 5-এ, অর্থাৎ প্রথমে আমরা দেখতে পেলাম যে 7:30-এ আমলা সিনেমা ব্যারাকপুরে 10টা, আরতি সিনেমায় শো শুরু হচ্ছে সকাল 7টায়। আবার এখানে দেখা যাচ্ছে অতীন্দ্র সিনেমা ব্যারাকপুর সকাল 6:05-এ পুষ্পা 2 এর শো শুরু হচ্ছে। আরও একবার দর্শকদের জানাবো, অতীন্দ্র সিনেমা ব্যারাকপুর, সেখানে 6:05-এ প্রথম শো শুরু হচ্ছে। এরপর বসুশ্রী সিনেমা হল কলকাতা, সেখানে 12টা থেকে শো শুরু হচ্ছে, সেখানে টিকিট রয়েছে 12টার সময় শো শুরু। আবার রয়েছে 3:40, 7:25, সব ক্ষেত্রেই কিন্তু টিকিট এখানে অ্যাভেলেবেল রয়েছে। এরকম আশেপাশের বিভিন্ন সিনেমা কিন্তু কলকাতার আশেপাশের বিভিন্ন সিনেমার টিকিট রয়েছে। হিন্দ আইনক্স কলকাতা, সেখানে সকাল 9টার সময় শো শুরু হচ্ছে, আপনারা টিকিট এখনো পর্যন্ত পেতে পারেন। এছাড়াও রয়েছে Elgin Road INOX Forum Mall, সেখানে সকাল 7:45-এ শো শুরু। এছাড়াও বিভিন্ন সময়ে সিনেমা দেখানো হবে, সেখানেও কিন্তু টিকিট অ্যাভেলেবেল রয়েছে। অন্যদিকে এই মুহূর্তে রঙ্গোলি মল বেলুড় থেকে যে খবর আসছে, সেখানে 8:30-এর সময় শো শুরু, হাউসফুল হয়ে গিয়েছে। সকালের শোতে টিকিট পাবেন না। বেলুড়ের রঙ্গোলি মলের টিকিট আপনারা পেতে পারেন সকাল 10:30-এর শোতে, সেইখানে কিন্তু এখনো পর্যন্ত সিট অ্যাভেলেবেল রয়েছে, আপনারা সেখানে কিন্তু সেখান থেকে টিকিট কাটতে পারেন। এখনও বাংলার বেশ কিছু সিনেমা হলে কিন্তু টিকিট রয়েছে পুষ্পা 2 এর, সেই ছবি দেখা যাচ্ছে। আপনারা কিন্তু খুব সহজেই পুষ্পা 2 এর প্রথম দিনের প্রথম শো দেখতে পারবেন।